স্বার্থ ছাড়া এই পৃথিবীতে কেউ কখনো কারোর সাথে মিশে না, সেটা যেটাই হোক যেই হোক না কেন, নিজের ভাই বোন হোক বা শ্বশুরবাড়ির প্রতিটা মানুষ। শুধু নিজের বাবা মা ছাড়া সবাই স্বার্থের জন্য মিশে। বাবা মা নিঃস্বার্থে তার সন্তানদেরকে বড় করে, কিন্তু দেখেন যে ভাইয়ের সাথে ছোটোবেলা থেকে বড় হচ্ছেন, যে বোনের সাথে ছোটোবেলা থেকে বড় হচ্ছেন, তারা একটা সময় সম্পত্তির জন্য, টাকা পয়সার জন্য আপনার সাথে বেইমানি করে, সম্পর্কই থাকে না। অনেক ভাই বোনের মধ্যে দেখবেন মারামারি কাটাকাটি আছে, সম্পর্কই থাকে না। তাহলে কাদেরকে বিশ্বাস করবেন? তাই শ্বশুরবাড়িতে যদি কখনো কষ্ট পায়, সে কষ্টগুলো আর গায়ে লাগে না, কারণ আপন মানুষগুলোই বেশি কষ্ট দেয়। পর তো কষ্ট দিবেই, কিন্তু আপন মানুষের কষ্ট আপনি কাকে বলবেন? পরের কষ্ট তো মানুষকে বলা যায়, কিন্তু নিজের মানুষের কষ্ট কি কাউকে বলা যায়? সন্তানও একটা সময় বাবা মার সাথে বেমানি করে। যতই আপনি আপনার সন্তানকে কষ্ট কষ্ট করে বড় কর না কেন, দেখবেন যখন বড় হবে, ওরা যখন মানুষ হয়ে যাবে, তখন বাবা মাকে চিনে না। দেখুন না, আমরাই তো, আমার আব্বু আম্মু কত কষ্ট করে আমাকে মানুষ করেছে, আর এখন বিয়ে হয়ে বাবা মার খবরটুকু নিতে পারি না। সারাদিন সন্তান, স্বামী, পরের বাড়িতে কাজ করতে দিন চলে যায়। আব্বু আম্মু ভালো আছে কি না, কি খাইছে, কি কেমন আছে, সে খবরটুকু নিতে পারি না। তাদের কোনো প্রয়োজনে তাদের পাশে দাঁড়াতে পারি না। শুধু মেয়ে হয়েছে বলেই কি এত কিছু? আজকে যদি নিজে কিছু করতাম, হয়তো বাবা মার পাশে দাঁড়াতাম, বা যেটাই করি না কেন, বাবা মা তো একটু আশা করতেই পারে সন্তানদের, কিন্তু আমরা মেয়েরা অসহায়। বিয়ের পর কখনোই পারি না বাবা মার পাশে যে দাঁড়াতে। শুধু আমার কথা বলছি না, প্রতিটা মেয়ের কথা বলছি, কারণ কম বেশি দেখবেন বিয়ের পর তারা বাবা মার পাশে যেয়ে দাঁড়াতে পারে না। অনেকে চাকরি করে, কিন্তু তার বাবা মাকে যে 500 টাকা দিবে সেটাও তার স্বামীর কাছ থেকে শুনে তারপর দিতে হয়। আসলে আমরা মেয়েরা এমন, আমাদের কোনো স্বাধীনতা নেই। আমরা যেখানেই যাব সেখানেই একদম বন্ধ ঘরে থাকার মতন অবস্থা। বাবার বাড়িতে যতদিন থেকেছি বাবা মার কথার অনুমতি ছাড়া বাইরে বের হতে পারিনি। তারপর শ্বশুর বাড়িতে এসেছি, শ্বশুর শাশুড়ি আর স্বামীর কথার অনুমতি ছাড়া তাদের কোনো কথার বাহিরে আমরা বাপের বাড়িও যাইতে পারি না। আমাদের জীবনটাই এমন। তো যাই হোক, এটা নিয়ে মন বা আফসোস করার কিচ্ছু নেই। মেয়ে হয়ে জন্ম নিয়েছি, এটুকু তো স্যাক্রিফাইস করতেই হবে, কিছুই করার নেই। আজকে আমি মেয়ে, আবার মেয়ের মাও। দুই দিন পর আমার মেয়েটা কীরকম হবে, যখন চাইবো তখন আর আসতে দিবে না। কত কষ্ট করে মেয়েটাকে মানুষ করছি, কত শখের আমার রাজকন্যাটা, কিন্তু ভাবলে কষ্ট হয়। ওকে যখন শ্বশুরবাড়ি পাঠিয়ে দিব তখন ওকে আর আমাদের কাছে আসতে দিবে না, বছরে একবার হয়তো বা এক দুবার। কিন্তু মেয়েকে নিয়ে যে একটু ভালো করে এক মাস থাকবো সেটা আর হবে না। যেদিন থেকে বিয়ে হয়ে যাবে সেদিন থেকে ভুলে যেতে হবে যে আমার একটা মেয়ে আছে, আর মেয়েকে আমি চাইলেই ডেকে নিতে পারবো, চাইলেই আমার কাছে একটু রাখতে পারবো। তা আর কখনোই সম্ভব না, এটা বিয়ের আগেই সম্ভব। যাই হোক, আজকে অনেক আবেগময় একটা কথা বললাম, কারণ আজকে আমার আব্বু আম্মুর কথা খুব মনে পড়ছিল। আর যখনই আব্বু আম্মুর কাছে যেতে চাচ্ছিলাম তখনই আপনাদের ভাইয়া বলছিল এখন না, পরে, আর এক মাস পরে বাড়িতে যেও।
আমার দেখতে যাচ্ছিল আজকে মনটা, হার যেতে বলছে আরও 1-2 মাস পরে। এটাই আফসোস যে আমরা মেয়েরা চাইলেই সংসার ছেড়ে হুট করে চলে যেতে পারি না। একটা পুরুষ মানুষ চাইলে 1 মিনিটের মধ্যে সব করতে পারে, কিন্তু আমরা মেয়েরা চাইলে সময় নিয়ে করতে হবে, আগে থেকে বলতে হবে, তাদের পারমিশন নিতে হবে। এটাই হচ্ছে আমাদের মেয়েদের জীবন। তো সকালে ঘুম থেকে উঠে আজকে ঝটপট আপনাদের ভাইয়ের পছন্দের খাবার রান্না করছিলাম। পাঙ্গাস মাছের মাথা দিয়ে কচুর ডাঁটা রান্না করব, আর এদিকে হচ্ছে পুঁই শাক দিয়ে ডাল রান্না করব। যেহেতু আমার মেয়েটাও একটু ডাল পছন্দ করে, আর তার মধ্যে শাক দিয়ে অনেক ভালো লাগবে। আর তাছাড়া আপনাদের ভাইয়া অনেক বেশি পছন্দ করে। আর পাঙ্গাস মাছের মাথাটা অনেক দিন ধরে ফ্রিজ আছে, প্রায় 1-1.5 মাসের উপরে। তো এই মাথা তো আর অন্য কিছু করে খাওয়া যাবে না, তো তার জন্য বললাম আজকে যে হলো কচুর ডাঁটা দিয়ে রান্না করলে অনেক বেশি মজা হয়।
আমার
আমার আম্মুকে দেখতাম সবসময় কচুর এই ডাঁটাগুলো হচ্ছে ইলিশ মাছের মাথা দিয়ে রান্না করছিল। তো আম্মুর মতন করে নর্মালভাবে পাঙ্গাস মাছের মাথা দিয়ে রান্না করছিলাম। আম্মুর মতন হবে কিনা জানি না। আপনাদের ভাইয়া সবসময় আমার আম্মু রান্নার প্রশংসা করে, বলে যে আম্মুর মতন রান্না তুমি এখনও শিখোনি, তোমার আম্মুর রান্না দেখলে খেতে মন চায়। আসলে গাইস আমার আম্মুর হাতে রান্না অনেক বেশি মজা, কিন্তু আমি এখনও অত ভালো রান্না করতে পারি না। কারণ আম্মু কাজ শেখানোর আগে আমার বিয়ে হয়ে গেছে। আম্মুর কাছ থেকে যে কাজ শিখবো সেটাও না, আমি যে রান্নাগুলো জানি সব আমার ইউটিউব দেখে রান্না করা গাইস। নিজে থেকে আমি কোনোদিন কিছু রান্না করিনি, কারো ভিডিও দেখি, তারপর যখন রান্না মানে করে আর কি, ওটা দেখে নিজে চেষ্টা করি। এটাই হচ্ছে আমার জীবন, এভাবেই আমি আমার রান্না শিখেছি। তো গাইস আজকে ভিডিও যদি ভালো লাগে অবশ্যই সাথে থাকবেন। নর্মাল একটা লাইফস্টাইল শেয়ার করলাম, অবশ্যই যদি ভালো লাগে লাইক করে সাথে থাকবেন। আর এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।